আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব চিকেন ফ্লেভারের ডালের বড়া। এক কাপ মশারি ডাল আর এক কাপ মুরগির মাংস থাকলেই কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়ে। এখন দেখে নেই আমি কিভাবে চিকেন ফ্লেভারের এই বড়াগুলো তৈরি করছি। এখানে আমি একটা ফ্রাই প্যানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ মশারি ডাল। এই ডালগুলো আমি পাঁচ মিনিট আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছিলাম। এক কাপ দিয়ে দিলাম টুকরো করা মাংস, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চামচ দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এভাবে আমি কিছুক্ষণ রান্না করে নিছি। এখন ঢাকনাটা উঠিয়ে এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিব আস্ত আদা, গোটা রসুন, কাঁচামরিচ আর দিয়ে দিব গোটা গরম মশলা। এখন আমি হালকা হাতে একটু নেড়েচেড়ে ঢাকনা লাগিয়ে ঢেকে রান্না করে নেব পানিগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে পানিটা শুকিয়ে গেছে। এখন কি করতে হবে, এই সব কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর কীরকম করে শুকিয়ে নিছি দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আপনারা চাইলে পাটায় বেটে করতে পারেন বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। ঠান্ডা হওয়ার পর আমি খুব ভালো করে পাটায় একটু বেটে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন থিকনেসটা ঠিক এরকম হবে। এখন আমি এখানে আরও কিছু মশলা এখানে ব্যবহার করব বড়া বানানোর জন্য। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ঝালটা অবশ্যই আপনারা পরিমাণ বুঝে তারপর দিয়ে দিবেন। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, একটুখানি লেবুর রস দিয়ে দিব, এতে করে খুব ভালো একটা ফ্লেভার আসবে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চামচ দিয়ে দিব গরম মশলা গুঁড়া, এক চামচ দিয়ে দিব জিরা গুঁড়া, এক চামচ দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া আর সাদা গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ শুকনো চালের গুঁড়া, দুই চামচের মতো দিয়ে দিব রান্নার সাদা তেল। এখন সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। সব কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে দুটো ডিম ভেঙে আমি দিয়ে দিব। ডিমটা দেওয়ার কারণে কিন্তু যখন নাকি আপনারা এই বড়াগুলো তৈরি করবেন ফেটে যাবে না। ডিমটা না দিলে কিন্তু বড়াগুলো ভাজার সময় ভেঙে যাবে। এজন্য চেষ্টা করবেন দুইটা ডিম দেওয়ার, আর খুব ডিম দুইটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেবেন। যখন আমি সব কিছু একসাথে মিক্স করছিলাম তখন যে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল ঠিক কাবাবের মতো। এখন আমি এই বড়াগুলো বানিয়ে নিব।
আমি সেম কাবাবের মতোই সব কিছু করতেছি, কিন্তু এটা কিন্তু একদমই কাবাব না, এটা খেতে ডালের বড়ার মতো, কিন্তু ফ্লেভার আসে চিকেনের। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। আর কতটা মোটা করে বানাইতেছি দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে বানিয়ে নেবেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিছি। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। প্রথমেই দিয়ে দিব একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা যখন হালকা গরম হবে ওই পর্যায়ে সবগুলো বড়া আমি এভাবে দিয়ে দিব। সবগুলো বড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলার হিটটা লোতে রেখে এই বড়াগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। আমি যখন এই বড়াগুলো ভাজতেছিলাম কারেন্ট কিন্তু একদমই ছিল না, মোবাইলের লাইট ধরে তারপর এই নাস্তাগুলোর ভিডিও করছি। যতক্ষণ পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালার হয়ে ভাজা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এই নাস্তাগুলো ভেজে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এই নাস্তাগুলো উঠিয়ে নিব। এখনও যারা ভিডিওতে একটা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। এই বড়াগুলোর টেস্ট কিন্তু একদম কাবাবের মতোই আসে, আগেই বলেছি। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।